Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ বিচারধারার লড়াইয়ের কথা ফের বললেন রাহুল গান্ধী। রাহুল গান্ধী আজ খুব দৃঢ়তার সঙ্গে বলেছেন মোহন ভাগবতকে গ্রেপ্তারের কথা। রাহুল গান্ধী আজকে মোহন ভাগবতকে রাষ্ট্রদ্রোহী বলে আখ্যা দিয়েছেন। সত্যি কি মোহন ভাগবত রাষ্ট্রদ্রোহী? বাস্তবে কি দেশদ্রোহী বলা যায় আরএসএস প্রধানকে? রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আজকের দিনে সমগ্র দেশকে পরিচালনা করছেন। তার পলিটিক্যাল উইংস অর্থাৎ তার রাজনৈতিক শাখা হচ্ছে বিজেপি। যিনি এখন আমাদের দেশের প্রধানমন্ত্রী আছেন নরেন্দ্র মোদী, তিনি একসময় বিজেপির প্রচারক ছিলেন, এই আরএসএসের প্রচারক ছিলেন। সুতরাং আরএসএসের হাতেই যে ক্ষমতার কেন্দ্রবিন্দু, সেটা নিয়ে কোনো সন্দেহ থাকার জায়গা নেই। কিন্তু আরএসএস প্রধান গত সোমবার মধ্যপ্রদেশের ইন্দোরে বক্তব্য রাখতে গিয়ে যা বললেন তা এক কথাই ভারতের স্বাধীনতার ইতিহাসকে অপমান করলেন। এক কথাই বলা যেতে পারে ভারতের সংবিধানকে তিনি অপমান করলেন এবং এক কথাই বলা যেতে পারে তিনি ভারতের স্বাধীনতা সংগ্রামীদের অপমান করলেন। কিন্তু দুঃখের হলেও সত্য, এদেশের রাজনৈতিক মঞ্চে যারা বিরোধী রাজনৈতিক দল হিসাবে যারা পরিচিত, তারা কিন্তু কেউই, তাদের মধ্যে কংগ্রেসের রাহুল গান্ধী বাদ দিলে বাকি কেউই কিন্তু মোহন ভাগবতের এই কথার প্রতিক্রিয়া দেননি। রাহুল গান্ধী গতকাল প্রতিক্রিয়া সেভাবে না দিলেও কংগ্রেসের সভাপতি হিসাবে মল্লিকা অর্জুন খার্গে প্রতিক্রিয়া অবশ্যই দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে মোহন ভাগবত ইন্দোরের সভায় কি বলেছেন, সেটা হচ্ছে ইন্দোরের সভায় তিনি যা বলেছেন তার যদি সারমর্ম আমরা বলি, সেটা হচ্ছে যে ভারতবর্ষ 1947 সালে যে স্বাধীনতা পেয়েছিল সেটা হচ্ছে পলিটিক্যাল ফ্রিডম বা রাজনৈতিক স্বাধীনতা। প্রকৃত স্বাধীনতা আমরা পেয়েছি রাম মন্দির প্রতিষ্ঠার দিন, অর্থাৎ গত বছর অর্থাৎ 2024-এর 20শে জানুয়ারি যে রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছিল, উদ্বোধন হয়েছিল, সেদিনটাই হচ্ছে ভারতের প্রকৃত স্বাধীনতা দিবস।
ইন্দোরের সভাতে চম্পত রায়কে, যিনি রাম মন্দির আন্দোলনের অন্যতম পুরোধা, তাকে পুরস্কার দেওয়া হয়। তিনি যেহেতু বিজয়ী হয়েছেন, বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির তৈরি হয়েছে, ৫০০ বছরের একটা সৌধকে ভেঙে দিয়ে তৈরি হয়েছে রাম মন্দির, সুপ্রিম কোর্টের রায়কে হাতিয়ার করে রাম মন্দির তৈরি হয়েছে। এইটা তিনি করেছিলেন বলেই তাকে গত সোমবার তাকে পুরস্কৃত করেছেন আরএসএস প্রধান। সেই পুরস্কার সভার মঞ্চ থেকেই এ কথাটা আরএসএস প্রধান বলেছেন। চম্পত রায় কি বলেছেন? চম্পত রায় বলেছেন যে রাম মন্দির আন্দোলন কোনো কারো বিরুদ্ধে নয়, কারো বিদ্বেষ, কারোর সঙ্গে বিরোধ করে নয়। রাম মন্দির আন্দোলন হয়েছিল ভারতের আত্মাকে জাগরিত করার লক্ষ্যে। অদ্ভুত একটা যুক্তি তিনি দিয়েছেন। অথচ আমরা যারা রাম মন্দির আন্দোলনকে কাছ থেকে দেখেছি তারা সকলেই জানি যে রাম মন্দির আন্দোলনটা সূচনাটাই হয়েছিল বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির করতে হবে। বাবরি এক ঝাঁকি হ্যাঁ, রাম কাশী মথুরা বাকি হে বলেই শুরু করেছিল। অর্থাৎ বাবরি মসজিদ তারা ভাঙবে, এই ইতিহাস তৈরি করবে, এই লক্ষ্যেই তারা কিন্তু এগিয়েছিল। তো যাই হোক, ইতিহাসকে কোথাও একটা ঘোরানোর চেষ্টা হচ্ছে, ইতিহাসকে বিকৃত করার চেষ্টা হচ্ছে। মোহন ভাগবতের এই বক্তব্যের প্রতিক্রিয়া নিয়ে দেশের রাজনৈতিক মঞ্চের অন্য বিরোধী নেতারা কিন্তু সেভাবে কিছু বলেননি। আজ বুধবার কংগ্রেসের নতুন কার্যালয়ের উদ্বোধন হলো কোটলা রোডে, দিল্লির কোটলা রোডে। সেই কার্যালয় উদ্বোধনী অনুষ্ঠানে গিয়ে যে ভাষায়, যে কায়দায় এবং যে গাম্ভীর্যে বা যে বলিষ্ঠ কণ্ঠে রাহুল গান্ধী আরএসএস প্রধানের দিকে আরএসএস প্রধানকে আয়না দেখালেন, আরএসএস প্রধানকে তীব্র ভাষায় আক্রমণ করলেন, সেটা এক কথায় ইতিহাস হয়ে থেকে যাবে। রাহুল গান্ধীর কংগ্রেস দল ক্ষমতায় আসবে কি আসবে না সেটা বড় কথা নয়। বড় কথা এদেশের স্বাধীনতার ইতিহাসকে রক্ষা করা, বড় কথা এদেশের স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগের আত্মবলিদানকে সম্মান জানানো, বড় কথা হচ্ছে এদেশের সংবিধানের প্রতি আস্থা জ্ঞাপন করা এবং সংবিধানকে অটুট রাখার লড়াইয়ে কংগ্রেস যে অনেকটাই এগিয়ে থাকবে এবং কংগ্রেস যে এই লড়াইয়ের শেষ পর্যন্ত দেখবে, সেটা আজকে রাহুল গান্ধীর বার্তায় স্পষ্ট হয়ে ধরা পড়েছে।
যে ভাষায় রাহুল গান্ধী দেশের সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তিকে বলতে পারলেন যে অন্য দেশ হলে এতক্ষণ আরএসএস প্রধান মোহন ভাগবত গ্রেফতার হয়ে যেত, আমাদের রাজ্য, আমাদের দেশ বলে তাকে গ্রেফতার করা হয়নি। যে ভাষাতে রাহুল গান্ধী বলেছেন সেই ভাষার তারিফ করব কি প্রশংসা করব অন্য কথা, কিন্তু এটা তো খুব সত্য যে যে ভাষাতে মোহন ভাগবত কথা বলেছেন তার উত্তরটা তিনি এই ভাষাতেই দিয়েছেন এবং রাষ্ট্রদ্রোহিতা, রাষ্ট্রদ্রোহী বলে তাকে আখ্যা দিয়েছেন। এই বলিষ্ঠ কণ্ঠ এদেশের মাটিতে স্বাধীনতার পরে আর জন্মগ্রহণ করেনি, এটা বলাই যেতে পারে। এবং স্বাধীনতার পরে এই সংকটও তৈরি হয়নি। ইন্দিরা গান্ধীর সময় এমার্জেন্সি জারি হয়েছিল ঠিকই, এবং আমরা জানি জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে সারা দেশ জুড়ে যে আন্দোলনের তীব্রতা পেয়েছিল, তারপরেও ইন্দিরা গান্ধী কিন্তু সেভাবে বিরোধীদের স্টিম রোলার চালায়নি। কিন্তু আজকের দিনে সমস্ত বিরোধী দলগুলো কোথাও যেন আরএসএসের কাছে আত্মসমর্পণ করে রেখেছে। এমনকি কংগ্রেস দলের অনেক রথী মহারথীরাও আরএসএসের কাছে আত্মসমর্পণ করেছে, ব্যতিক্রম শুধু রাহুল গান্ধী। রাহুল গান্ধীর কণ্ঠে যে তীব্র আঘাত আসছে আরএসএসের প্রতি, তাতে আর যাই হোক আরএসএসের যে কাঠামো সেটা খানিকটা হলেও হিলে যাচ্ছে এবং রাহুল গান্ধীর বক্তব্যের প্রতিক্রিয়াটা দিতে হচ্ছে। আজকে রাহুল গান্ধী শুধু আরএসএসকে আক্রমণ করেছেন তা নয়, তিনি সরাসরি নির্বাচন কমিশনকেও চ্যালেঞ্জ জানিয়েছেন এবং তিনি বলেছেন যে নির্বাচন কমিশনকে উত্তর দিতে হবে। আমি তাকে প্রকাশ্যে চ্যালেঞ্জ করছি যে মহারাষ্ট্রে কি করে এত ভোটার বেড়ে যায়। ভোটার লিস্ট, লোকসভা ভোটের ভোটার লিস্ট থেকে শুরু করে এবং বিধানসভা ভোটের ভোটার লিস্ট নিয়ে আমি বিতর্কে রাজি আছি। এবং একই সঙ্গে নির্বাচন কমিশনকে চ্যালেঞ্জের সুরেই তিনি বলেছেন, যে কোনো বিতর্কে যেমন রাজি আছি, একই রকমভাবে দেশের ভোটার লিস্টকে মানুষের কাছে গ্রহণযোগ্য করে তোলার দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন এখন ভোটটাকে প্রহসনে পরিণত করেছেন বলে রাহুল গান্ধী অভিযোগ করেছেন। রাহুলের এই অভিযোগের কতটা গুরুত্ব দেবে আর কতটা দেবে না নির্বাচন কমিশন, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে দেশের প্রধানতম বিরোধী দল, দেশের বিরোধী দলের নেতা যখন একটা মঞ্চে দাঁড়িয়ে আরএসএস প্রধানের কে গ্রেপ্তারের দাবি জানান, দেশের বিরোধী দলের নেতা যখন মঞ্চে দাঁড়িয়ে আরএসএস প্রধানকে রাষ্ট্রদ্রোহী বলে অভিহিত করেন, আর একই সঙ্গে নির্বাচন কমিশনকে যখন কাঠগড়ায় দাঁড় করিয়ে দেন, তখন আর যাই হোক এই সংস্থাগুলোর কাঠামোগুলো হিলতে থাকে, এটা নিয়ে কেউ অস্বীকার করতে পারবে না। আগামী দিনে এদেশের রাজনৈতিক পরিস্থিতি যে পাল্টে যাচ্ছে, রাজনৈতিক আঙিনা যে চেঞ্জ হবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। রাহুল গান্ধী স্পষ্ট করে দিয়েছে, ভোটে জেতাটা বড় কথা নয়, বিচারধারার লড়াই, চিন্তাধারার লড়াই, আদর্শের লড়াইকে জারি রাখতে হবে। এই আদর্শের লড়াই যদি জারি রাখতে পারা যায়, আগামী দিনে এই দেশের মাটি থেকে সমস্ত আঞ্চলিক দলগুলো কিন্তু গুটিয়ে যাবে, লড়াই হবে বিজেপি বনাম কংগ্রেসের। কারণ আপনারা যদি লক্ষ্য করে দেখেন, 2 বছর থেকে 3 বছর আগে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএসের প্রশংসা করেছেন। গত কয়েকদিন আগেই শারদ পাওয়ার আরএসএসের প্রশংসা করেছেন এবং অনেক ছোট ছোট রাজনৈতিক দলগুলো এবং অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গেও যে আরএসএসের যোগাযোগ আছে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং এই বিচারধারার লড়াইয়ে রাহুল গান্ধী যেভাবে আরএসএসকে আক্রমণ করছে, বিজেপিকে নিশানা করছে, আদানিকে নিশানা করছেন, তাতে এটা একটা স্পষ্ট হয়ে ধরা পড়ছে, আগামী দিনে লড়াই হবে বিচারধারার, এবং সেই বিচারধারার লড়াইয়ে দুপক্ষ লড়বে। দেশের মানুষ এখন কাকে বেছে নেবে সেটাই বড় কথা। কারণ মনে রাখতে হবে, দেশের সংবিধান বাঁচানোর যে ডাক রাহুল গান্ধী দিয়েছেন, সেই সংবিধান বাঁচানোর ডাকটাই যদি এদেশের সমস্ত বিরোধী দলগুলো গুরুত্ব না দেয়, তাহলে আখেরে একদিন এই সকল বিরোধী দলগুলোই তাদের অস্তিত্ব হারিয়ে ফেলবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে বলবো, রাহুল গান্ধী যে কাজটি আজকে করতে পেরেছেন, সরাসরি আরএসএস প্রধানকে চ্যালেঞ্জ জানিয়েছেন, সরাসরি নির্বাচন কমিশনকে চ্যালেঞ্জ জানিয়ে স্বচ্ছ নির্বাচনের দাবি করেছেন, স্বচ্ছ নির্বাচনের দায় এবং দায়িত্ব নির্বাচন কমিশনের কাছে, নির্বাচন কমিশনের বলে দাবি করেছেন, তাতে এটা স্পষ্ট, আগামী দিনের লড়াই কংগ্রেস আর গণতান্ত্রিকভাবে নির্বাচনী লড়াইয়ের মধ্যে সীমাবদ্ধ রাখবে না। কংগ্রেস এবার পথে নামবে, কংগ্রেস এবার রাস্তায় নামবে, এবং রাহুল গান্ধী যদি রাস্তায় নামে তাহলে কি পরিণতি হতে পারে সেটা আমরা ভারত জোড়ো যাত্রাতে দেখেছি, আগামী দিনেও দেখব। এই অনুষ্ঠান যদি ভালো লাগে, আমাদের এই প্রতিবেদন যদি ভালো লাগে আপনাদের, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব হয়ে আমাদের পাশে দাঁড়াবেন। আজ এই পর্যন্ত, আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম।